উত্তরাঞ্চলে তো বটেই, দেশের একমাত্র বৃহৎ জলাধার চলন বিল, যা শুকনো মৌসুমে নানা বৃক্ষ তৃণ ও বর্ষায় জলজ উদ্ভিদ ও জলজ প্রাণীর অভয়ারণ্য। পরিবেশ ও প্রকৃতির অন্যতম গতি নির্ধারক হাওর বিলের মধ্যে চলন বিল অন্যতম। বিলের যথেচ্ছার শামুক শিকার ও এর কুফল নিয়ে বিশেষজ্ঞ মতামতের ভিত্তিতে ইমরানুজ্জামানের একটি বিশেষ প্রতিবেদন।
পৃথিবীতে প্রায় দুই লাখ চল্লিশ হাজার প্রজাতির শামুক আছে। মলাস্কা পর্বের এই প্রাণীটি বৈচিত্র্যময় পরিবেশে বসবাস করে। প্রায় সব ধরনের খাবারই এরা খায়, বিশেষ করে বীজ ও ছোট ছোট অপ্রয়োজনীয় গাছ, তৃণ ও পচা উদ্ভিদ খাদ্য হিসেবে গ্রহণ করার মাধ্যমে শামুক মাটিতে পুষ্টির পুনর্ব্যবহার নিশ্চিত করে।
শামুক হচ্ছে লোকাল স্কেলে আপনার ওখানে যে হাঁস চাষ করছে তাদের খাদ্য হিসেবে ব্যবহার হয় এবং এই শামুক পরিবেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকাও রাখে। যদি শামুকের ধরেন ডিকম্পোজার হিসেবে, অর্থাৎ শামুক যে লতা পাতা খাচ্ছে, গাছের মরা পদার্থ খাচ্ছে, যেগুলো খাচ্ছে উপাদানগুলো, এগুলো সে কি করছে, আবার মাটিতে রিসাইকেল করে দিচ্ছে। এই শামুক খাদ্য শৃঙ্খল অর্থাৎ ওই লোকাল স্কেলে ইকোসিস্টেম বজায় রাখার জন্য শামুকের উপর নির্ভর করছে, অর্থাৎ শামুককে খাচ্ছে আরেক ধরনের প্রাণী পাখি। তাহলে যদি শামুক ওখান থেকে উঠাই ফেলেন, অর্থাৎ এই মাত্রায় যদি শামুক ওখান থেকে আপনি অন্য কোথাও বাজারজাত করেন, তাহলে লোকাল স্কেলে ইকোসিস্টেম একটা তার নেগেটিভ প্রভাব পড়ে।
চলনবিলের নাটোরের সিংড়া, গুরুদাসপুর ও সিরাজগঞ্জের বিভিন্ন স্থানে সারা রাতব্যাপী বিশেষ জাল দিয়ে ধরা হয় শামুক। ভোর হলে সেসব বোঝাই করা নৌকা ভেড়ে সিরাজগঞ্জের বিভিন্ন জায়গার আড়তে।
চলন বিলে মাছ মারতে পারে, মাছ নাই কেই বলতে চলে। একমাত্র মাছ না মারতে পারে শামুকটা মারে, এটাই জীবিকা নির্ভর করতেছে বর্তমান চলন বিলের লোকজন। এই শামুকগুলা এলাকার হাঁস খামারিরা নিয়ে যায় এবং বাংলাদেশের বিভিন্ন প্রান্তে রংপুর, দিনাজপুর, সৈয়দপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, আপনার চিটাগং, নোয়াখালী, কুমিল্লা, ওদের বড় বড় আবদ্ধ খামার আছে, তাদের হাঁসের জন্যই দেওয়া হয়।
চলনবিলের তাড়াশ এলাকাতেই আছে এমন বিশ হতে পঁচিশটি আড়ত। তাড়াশের কামারসন, দিঘি, সগুনা, কুন্দল, মাকড়সন, বিলনাদো, মান্নাননগর, ঘরগ্রাম, মাগুরা বিনোদ এলাকায় প্রতিদিন প্রায় পাঁচশো নৌকা শামুক ও ঝিনুক বেচাকেনা হয়, যার পরিমাণ দুই হতে তিন টন। স্থানীয় ব্যাপারীদের হাতবদল হয়ে সেগুলো চলে যায় দেশের নানা প্রান্তে, বিশেষ করে মাছের ঘের ও হাঁসের খামারে।
শামুক আসলে প্রতিদিনই যেভাবে শিকার করা হচ্ছে, ধরা হচ্ছে এবং হাঁসের খাদ্য হিসাবে, এতে হাঁসের উৎপাদন হয়তো বাড়ছে, এদিক থেকে আমরা এটা দেখছি। নিকট ভবিষ্যতেই যেটার প্রতিক্রিয়া আমরা দেখব যে সেখানে পরিবেশের মধ্যে এটার বিরূপ প্রতিক্রিয়া আসলে দেখা দিবে। যেমনটা দেখা দিয়েছে কয়েক বছর আগে, মানে স্বাধীনতার পরপরই সেটা শুরু হয়েছিল ব্যাঙ ধরা, এবং ব্যাঙও বিদেশে রপ্তানি হয়েছে এবং কিছুদিন আমরা খুব কাঁচা টাকাও আসলে পেয়েছি। এবং ব্যাঙ ধরার ফলে মশা থেকে শুরু করে এই যে নানা রকম পোকামাকড় যেগুলি ফসলের ক্ষতি করে সেগুলো আসলে বেড়ে গেছে।
জানা যায়, সাত আট বছর ধরে ব্যাপক আকারে শামুক ঝিনুক নিধন চলছে। বিলের শামুক কমে এসেছে, অচিরেই চলনবিলের জীববৈচিত্র্যে ধস নামার আশঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
কন্টিনিউয়াসলি যদি এইভাবে পরিবেশের উপাদানগুলোকে তাদের খাদ্য হিসেবে ব্যবহার করতে থাকে, তাহলে রিজেনারেশন যে প্রসেসটা, এর মধ্যে একটা হুমকির সম্মুখীন হবে। আমাদের পরিবেশের প্রত্যেকটা উপাদানের তার রিজেনারেশন একটা প্রক্রিয়া রাখতে হবে, আদারওয়াইজ আপনি পরিবেশকে ভারসাম্যহীন রাখতে পারবেন না, খাদ্য শৃঙ্খলের মধ্যে সমন্বয়হীন হয়ে যাবে। তখন আলটিমেটলি ওই শামুকের কারণে, আমার খাদ্য শৃঙ্খলের ঘাটতির কারণে আমার পরিবেশের অন্যান্য উপাদানের উপরে অটোমেটিক্যালি একটা নেগেটিভ প্রভাব আসবে।
কাজেই চলনবিলের জীববৈচিত্র্য ও প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় পরিবেশ আইনের প্রয়োগ ও শামুক শিকারে নীতিমালা তৈরির উপর গুরুত্বারোপ করেছেন বিশেষজ্ঞরা। Imranuzzaman, B T V news.